বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। কি ঠিক আছে না? আমিও কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আপনাদের সুখে দুঃখে অতীতে যেভাবে ছিলাম তার চেয়েও, মানে অতীতে তো ঋণের বোঝা অত ভারী ছিল না, জেল থেকে বেরোয়ার পরে ঋণের বোঝা আরো বেশি ভারী হয়েছে।
ইউটিউবে যাও, ইউটিউবে ড্র গাড়ি তোলো,
যদি আল্লাহ যদি ক্ষমতা দেয়,
গাড়িটা তোলো,
যদি রাস্তাঘাটের যদি কোনো ই করতে না পারি আমার নেতার দ্বারা, আমি আমার পিঠ পাইতে দিব, আমার পিঠের উপর দিয়ে আপনারা চন্দ্রকোনা বাজারে যাবেন, ঠিক আছে?
ইয়ে যাও, আইডি যাও, BK Bayazed pro,
আমি চরবাসাগলিরা আর চলে গেছে, আমি দায়বদ্ধ, আমি দায়বদ্ধ চরবাসাগলিরা আর চলে গেছে।
BA
সুতরাং আপনারা আমাকে ভুল বুঝবেন না।
YA
আর কেউ যদি কোনো প্রকার আপনাদের মনে কষ্ট দেয় আমার বিভ্রান্তি করার জন্য, দয়া করে আপনারা 5-10 জন আমার বাসায় যায় আমার শাসন করে আসবেন, এটা আপনাদের কাছে আমার দাবি।
D।
অনেক কথা বললাম, অনেক কষ্ট দিছি আপনাদের, আপনাদের ঋণের বোঝা শোধ করার মতো না। আমার গায়ের চামড়া দিয়ে যদি হাজারবার জুতা বানাই দিই, আপনাদের ঋণ শোধ হবে না। আর ঋণ কিন্তু শোধ করা যায় না, আপনাদের পাশে থাকা যাবে। ঋণ অনেক দামি জিনিস, ঋণ শোধ করা যাবে না। তা যারা আসে নাই, যারা মুরব্বীরা আছে, মুরব্বীদের আমার সালাম দিবেন, আমার মা বোনদের আমার সালাম দিবেন। আর আপনাদের সুখে দুঃখে যে কোনো সময় 24 ঘন্টা আপনাদের জন্য আমি প্রস্তুত। আমি আপনাদের সেবক, আমি আপনাদের নেতা না, আমি আপনাদের সেবক। আমি সেবক হয়ে থাকতে চাই, আপনাদের দোয়া চাই। অতীতের মতো সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা চেয়ারে আছেন ওরা দয়া করে চেয়ারে বসে থাকবেন, আর যারা চেয়ার ছাড়া আছেন ওই পাশে যানগা, লাইন ধরে দিয়ে দিব, তাহলে বিশৃঙ্খলটা হইতো না, ঠিক আছে?
হ্যালো,
যাই হোক, আজকের সভা সমাপ্ত করা হইল। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ রইল, শিবলু ভাই আমার ছোট কথা হইল, আমি অসুস্থ মানুষ, আবার চাইছিলাম না হওয়ার কারণে আছি। আপনারা সবাই দয়া কইরা করে যেতে ভাবে দেখবার দেখবার, এই আমার কথা, আমার বক্তব্য শেষ।
সম্মানিত এলাকাবাসী, আজকের এই আলোচনা সবাই যারা এখানে উপস্থিত আছেন, সবাই যদি চিল্লাচিল্লি করো তাহলে লাভটা কি? আপনারা যারা এখানে সবাই আছেন, দয়া করে যারা চেয়ারে বসে আছেন, যারা যে যেখানে বসে আছেন ওইভাবেই থাকবেন। আপনাদের জন্য তবারকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা তবারক নিয়ে তারপরে যাবেন। আর আমি সবশেষে এইটুকু আরেকটু আবার আপনাদের সামনে বলতে চাই যে আপনারা কেউ যাবেন না। আর শিবলু ভাই যে কথাগুলো বললো সেই কথাগুলো একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।